হ্যালো এভরিওয়ান, আমি Riya. ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুটা দেখে কেউ কেউ হয়তো বুঝতেই পারছো কালকে ছিল ভূত চতুর্দশী। তো সেই জন্য আগের দিন যে আমি প্রদীপগুলো কেনাকাটা করে এনেছিলাম সেই ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখেছো। ভূত চতুর্দশীর দিন প্রত্যেক বাঙালিরাই চোদ্দ শাক খায় আর চোদ্দোটা প্রদীপ জ্বালায়। মা সন্ধে যখন দিচ্ছিল, মা বলছিল যে আমি প্রদীপগুলো জ্বালিয়ে দেবো, কিন্তু আমি বললাম না, আমি রেডি করে প্রদীপগুলো জ্বালাবো। তো প্রায় তখন পৌনে সাতটা বেজে গিয়েছিল। তো মা তো সেই ছটার সময় সন্ধে দিয়েছিল। আমি যেহেতু কম্পিউটার টিচার, সেই জন্য আমার যেহেতু স্টুডেন্টরা বিকালে এসেছিল, তাই একটু দেরি হয়ে গিয়েছিল। আমি থালায় প্রদীপগুলো সাজাচ্ছিলাম আর মা সন্ধে দেওয়ার আগে প্রদীপের পোলতেগুলো করে রেখে দিয়েছিল, যেহেতু আমার একটু দেরি হবে বলে মা যাতে পরে সুবিধা হয় তাড়াতাড়ি করতে পারি, ওই জন্যই প্রদীপের পোলতেগুলো করে রেখে দিয়েছিল। তো সেটা একটা সুবিধা হয়েছে, আমি থালায় প্রদীপগুলো সাজিয়ে দেওয়ার পরে মা পোলতেগুলো দিয়ে দিল, তারপরে আমি প্রদীপগুলো এক এক করে জ্বালিয়ে দিলাম। প্রদীপগুলো জ্বালানো হয়ে যাওয়ার পরে মাকে বললাম তুমি সারা বাড়িতে প্রদীপগুলো দিয়ে দাও। তো প্রথমেই আগেই দিতে হয় ঠাকুর মন্দিরে, তো প্রথমেই ঠাকুর মন্দিরে দেওয়ার পরে সারা ঘরে মা প্রদীপগুলো দিয়ে দিল। তারপরে আমাদের পাতকুয়া পাড় আছে, তো সেখানে দিয়ে দিল, তারপরে তুলসী মঞ্চপে দিয়ে দিল। এরপরে আমি আগের দিন যখন ধনতেরাসে বেরিয়েছিলাম, বললাম সেই কাঁসা পেতল কিনতে, তারপরে এই প্রদীপ কিনতে, সেদিনকার আমি গিয়েছিলাম বাজি বাজারে। তো আমাদের এখানে একটা বাজির মেলা বসেছে ব্লাইন্ড স্কুলের ওখানে, তো ভাবলাম ওখান থেকেই কিছু কিছু বাজি কিনে আনি। আগে যেমন নর্মাল দোকানে বাজি পাওয়া যেত, এখন তো আর সেরকম নর্মাল দোকানে বাজি পাওয়া যাবে না, তাই পুলিশের পারমিশন নিয়ে ওই ব্লাইন্ড স্কুলের মাঠে এই বাজি মেলাটা বসেছিল। তো সেখান থেকে আমি কিছু কিছু বাজি কিনে এনেছিলাম। তো ভাবলাম আজকের একটু বাজি ফাটানো যেতেই পারে, তাই এখান থেকে আমি আজকের জন্য যে বাজি ফাটাবো সেইগুলো এক এক করে বের করে রাখছিলাম, কারণ পরের দিন তো আরও বেশি বাজি ফাটাতে হবে। তাই জন্য আজকে অল্প অল্প ওই কয়েকটা ফুলঝুরি নিলাম, লাল আর সবুজ, আর দড়ি বাজি, রং মশলা এইগুলো নিয়ে, আরও চরকা ছিল, চটপটি ছিল, তো সেইগুলো নিয়ে ভাবলাম এই বাজিগুলো ফাটাই। ভূত চতুর্দশীর দিনে তো প্রায় সবাই বাজি ফাটায়, তার আগের দিন থেকে বলতে গেলে অনেক দিন আগে থেকেই সবাই বাজি ফাটাতে শুরু করে দিয়েছিল। তো আমি ভাবলাম আমার তো কেনা ছিল না, তো আমি আগের দিনই মানে ধনতেরাসের দিনই কিনে এনেছি। তো কালকে ভাবলাম একটু বাজিগুলো ফাটিয়ে নিই। তো আজকে তো আমি প্রচুর বাজি ফাটাবো, দেখলেই কত বাজি আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা!